Hello guys, welcome back again. পঞ্চমীর বিকেলটা ছিল একদম জমজমাটি। সেদিন হয়েছিল নাচের অনুষ্ঠান। নাচের স্কুলের নাম ছিল সুরলহরী, আর এই নাচের স্কুলটি চালায় আমার গানে আন্টি। ওনার নাম হচ্ছে জয়শ্রী ঘোষ।
जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वाधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
ছোট বড় সবাই মিলে দারুণ পারফরমেন্স করেছিল, একেবারে পুরো চোখ ধাঁধিয়ে যাবার মতন।
অসাধারণ, অসাধারণ। জয়শ্রী ম্যাম এবং স্বর্ণশ্রী ম্যামকে একটু মঞ্চে ডেকে নিচ্ছি। আমি সব ক্ষুদ্রদেরকে একটু মঞ্চে ডেকে নিচ্ছি।
লহরী থেকে তাদের প্রত্যেককে ধন্যবাদ। বাচ্চা এবং গার্জেনদের থেকে শুরু করে যারা টিচার আছে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। ওনাদের কিছু খাবারের ব্যবস্থা আছে, রাজার সাথে যোগাযোগ করে খাবারগুলো দিদিমণিকে বলা হচ্ছে না নিয়ে যায়।
আমার মনে নেই, মনে পড়ে না, তবু কোথাও যেন তুমি লুকিয়ে আছো। কোথাও আমরা বন্ধুরা একসাথে বসে আছি, তবু কোথাও যেন একটা একাকিত্ব আমাদের ঘিরে ধরে। আমরা দিনের শেষে চারটে দেওয়ালের মাঝে একা হয়ে যাই, নিজের সাথে নিজে কথা বলি, প্রশ্ন করি। সেই পুরনো সময় ফিরতে চাইছে, তবু ফেরাতে দেব না, তবু জোর করেই তাকে দূরে ঠেলে দেব। আর একা হয়ে একলা ঘরকেই ভালোবাসবো। এই ekla ghor আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। ভাবি কিছুতেই ভাববো না তোমার কথা বোবা টেলিফোনের পাশে বসে। তবু গভীর রাতের অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটুকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়। কাঁদছি না, তোমায় ভাবছি না, মনে পড়ছে না তোমাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ফেলে আসা অতীতে, সেই ক্ষতিতে। অনেক ক্ষতি হয়ে গেছে আমার লাইফে, পিছিয়ে পড়েছি অনেকটাই, তবু বাঁচতে হয়, লড়াই করতে হয়। পাল্টাচ্ছে না এই অবস্থাটা, যদিও পাল্টে যাওয়াই দরকার।
তারপর মঞ্চে এসেছিলেন সুরজিৎ মুখার্জি। তিনি একের পর এক ফসিলসের গান গাইছিলেন। তিনি শুধু গানই গান না, তিনি আমাদের পোস্টারে যা যা ব্যানার হয় সেই সব কিছু তিনিই তৈরি করেন।
পাচ্ছি না সে পথটাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ভুলে যাওয়া তোমাকে, তোমাকে। যাচ্ছি না, তোমায় ভাবছি না, খুঁজে পাচ্ছি না সে পথটাকে। যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ভুলে যাওয়া তোমাকে, সেই তোমাকে, সেই তোমাকে, সেই তোমাকে, সেই তোমাকে, সেই তোমাকে, সেই তোমাকে, তোমাকে।
আর তারপরেই পুরো পরিবেশটা মাতিয়ে তুলেছিলেন ভূমি ব্যান্ডের গান গেয়ে। সত্যি এমন এক পঞ্চমীর সন্ধে ভোলা যায় না কিন্তু।
পানা চাইবে বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাইবে গরম চায় চুমুক দিই। আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে, কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই,
tomar dekha nai re, tomar dekha nai, লাইক শেয়ারে দেখা নাই রে, লাইক শেয়ারে দেখা নাই, সত্যি লাইক শেয়ারে দেখা নাই। কেন লেট করছেন? যদি ভালো লাগে তাড়াতাড়ি লাইক শেয়ার করে দিন। আর আজকের মতন বাই।